হ্যালো এভরিওয়ান, আমি তন্ময়। সম্প্রতি ইউটিউবে একটা নতুন আপডেট এসেছে, আর যার কারণে এই আপডেট নিয়ে সবাই অনেক অনেক চিন্তিত। তো আপডেটটা হলো যে আপনি যখন আপনার ইউটিউবে কোনো একটা শর্ট বা কোনো একটা ভিডিও আপনি আপলোড করতে যাচ্ছেন, ঠিক সেরকম সময়ে আপনাকে একটা অপশন দেখাচ্ছে যে অ্যাল্টার্ড কন্টেন্ট নামে একটা আপনি অপশন দেখতে পাচ্ছেন, এবং সেখানে আসলে আপনি কি করবেন, ইয়েস দিবেন না নো দিবেন, আসলে আপনি বুঝতে পারছেন না। তো আজকের এই ভিডিওটা প্রধানত তাদের জন্য যারা এই সমস্যাটা নিয়ে অনেক বিড়ম্বনার ভিতরে আছেন। আশা করি এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণভাবে এবং ফুলভাবে দেখেন তাহলে অবশ্যই আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। এবং অবশ্যই আপনারা এই ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম সব সমস্যার সমাধান নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও বানাই, আর প্রতিনিয়ত আমি তো আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো চলুন কথা বেশি বলবো না, এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করেন, আর এই সমস্যাটা সমাধানের জন্য আমি আপনাদের আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যাব। তো একটু অপেক্ষা করতে হবে। তো আপনারা যখন প্রথমে ইউটিউবে এন্ট্রি করতেছেন, এন্ট্রি করার পর আপনারা যখন কোনো একটা শর্ট বা ভিডিও আপলোড করতে যাচ্ছেন তখন সেই জিনিসটা দেখাচ্ছে। তো মনে করেন যে আমি এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা আমি শর্ট আকারে পাবলিশ করব। তো আসলে দেখাটা এবার মজাটা দেখার পালা যে আসলে কি ঘটে। তো বর্তমানে অ্যাল্টার্ড কন্টেন্ট যে অপশনটা, এটা হলো বর্তমানে একটা এআই বেসড। হ্যাঁ, ইউটিউব আসলে ডিফাইন করতে চায় কোনটা এআই আর কোনটা অরিজিনাল। তো যার কারণেই মূলত ইউটিউব এই বিষয়টা নিয়ে এসেছে যে আসলে কোনটা এআই আর কোনটা অরিজিনাল। হ্যাঁ, তো আমি আপনাদের দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। তো আমাদের এই কাঙ্ক্ষিত যে সমস্যাটা সেটা আমাদের সামনে হাজির হয়ে গেছে। তো এই যে সবার শেষে এইখানে দেখতে পাচ্ছেন যে অ্যাল্টার্ড কন্টেন্ট নামে যে অপশনটা, এইখানেই সবার আসলে মাথা নষ্ট, কি করবে কেউ বুঝতে পারছে না। আশা করি আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ সমস্যার সমাধান দিয়ে দেবো এবং বুঝতে পারবেন। প্রধানত ব্যাখ্যা করি যে অ্যাল্টার্ড কন্টেন্টটা আসলে কি। অ্যাল্টার্ড কন্টেন্টটা মূলত হলো একটা এআই বেসড। হ্যাঁ, বর্তমানে এআইয়ের একটা অন্যরকম অন্যরকম রিভলিউশন তৈরি হয়ে গেছে পুরা বিশ্বে। তো ইউটিউব আসলে বুঝতে পারছে না কোনটা এআই আর কোনটা আসলে অরিজিনাল। তো যার কারণে ইউটিউব এই বিষয়টা নিয়ে এসেছে যে যেটা এআই সেটা আপনাকে অবশ্যই এই অ্যাল্টার্ড কন্টেন্টে একটা অপশন আছে দুইটা, একটা ইয়েস এবং নো। যেটা এআই দিয়ে হবে সোজা হিসাব, যেটা এআই দিয়ে আপনি যে কোনো জিনিসই এআই দিয়ে তৈরি করেন না কেন আপনাকে ইয়েস দিতে হবে। আপনি যদি এআই দিয়ে না করেন, যেমন আমার ভিডিও কোনো এআই দিয়ে তৈরি করা না, এটা আমি নিজ দিয়ে বলতেছি, আমার নিজের মুখ দিয়ে, আমার নিজের ফোন দিয়ে, সব কিছু নিজের, তাহলে অবশ্যই আপনাকে নো দিতে হবে। এখন প্রশ্ন আসি যে অ্যাল্টার্ড কন্টেন্ট আপনারা যখনই আসতেছেন, এখানে একটা চার্ট দেখতে পাচ্ছেন যে তারা উল্লেখ করছে। এখানে মেন বিষয়টা হলো আপনি যদি আপনার ভিডিওতে কোনো একটা ফেমাস পারসন দিয়ে মার্কেটিং করেন, তার চেহারার কিছু অংশ লাগাই দিয়ে, যেমন ধরেন যে আপনি ক্রিশ্চিয়ান রোনালদো, মেসি বা রাশমিকা মান্দানা, এদের দিয়ে যদি আপনি ব্র্যান্ড প্রমোটিং করান, তো তাহলে ব্যাপারটা হয়ে যাবে যে এই ব্যাপারটা একটা এআই ইফেক্ট চলে আসবে। হ্যাঁ, এরপরে আপনি যদি আপনার কোনো একটা ভিডিওতে আপনি যদি রিয়েল ফুটেজ তৈরি করেন, হ্যাঁ, ওই যে নায়ক নায়িকার এক কথায় যাদেরকে আপনি এআই দিয়ে ওই ফুটেজগুলো দিয়ে আপনার ভিডিওতে আপনি ব্র্যান্ডিং করাইতেছেন, এটা একটা বিশাল ইফেক্ট ফেলবে। হ্যাঁ, এরপরে কথা হলো যে জিনিসটা খুবই রিয়েলিস্টিক দেখতে, আপনার ভিডিওতে সেমভাবেই ধরে নেন কোনো একটা নায়ক বা নায়িকা কোন বা কোনো একটা ফেমাস পারসন বা মেসি হতে পারে, যে আপনি তাদের যে ফেসগুলো আছে সেগুলো আপনি অন্য কারো একটা ফেসের সাথে লাগায়ে তৈরি করে দিতেছেন এবং যেটা অরিজিনালি একটা রিয়েলিস্টিক লুকিংয়ের মতো লাগতেছে। তো এখন ব্যাপারটা হলো যে আসলে কি করবেন। হ্যাঁ, যে বিষয়গুলো আমি আপনাদের কাছে তুলে ধরলাম এই বিষয়গুলো আপনাদের যদি কোথাও আপনি যদি আপনার ভিডিওতে উল্লেখ করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ইয়েস দিতে হবে। আমি সোজা করে বুঝে দেই, আপনি আপনার ভিডিওতে এআই ইউজ করবেন মানে আপনাকে ইয়েস দিতে হবে, আপনি কোনো এআই ইউজ করবেন না আপনাকে নো দিতে হবে। সোজা হিসাব। এতটুকুই ছিল ভিডিওটা, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটাতে বারবার বলছি একটা লাইক করবেন, কারণ এরকম ভিডিও আমি আপনাদের জন্য বানাই। আর একটা লাইক একটা সাবস্ক্রাইবার আমাকে অনেক অনেক অনুপ্রেরণা জাগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। আশা করি আমি আপনাদের সমস্যার সমাধান করে দিতে পেরেছি।